একদিকে দুই শাশুড়ি বৌমা বাজি ধরলেন, আরেকদিকে আমার নিত্যকর্মটাও সেরে নিলাম। তাহলে দেখতে থাকেন ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এই যে দেখেন, দুই শাশুড়ি বৌমা কিন্তু বাজি ধরেছেন, বড়দি আর মা দুইজনে বাজি ধরেছেন। হলো চা খাওয়ার সময় একটা কাপ হলো ছোট, সেইটাই আমি খেতে লাগছিলাম। তারপরে মা বললেন যে ও কাপটা এত ছোট কেন? তারপর বড়দি বললেন, বড়দি মানে প্রশ্নের উত্তর দিলেন যে আগে তো এই ধরনের কাপেই খেতেন, এখন আবার বড় কাপে খেতে খেতে এখন বলতেছেন যে ও কাপটা ছোট কেন? তাই মা আবার বলে যে কবে খাইতাম এই কাপে? বললো ঠিক আছে বাজি ধরেন, আমি যদি জিতি তাহলে কিন্তু আমাকে 2000 টাকা দিতে হবে। আর শাশুড়ি মা বললেন যে আমি জিতলে কিন্তু আমাকে 2000 টাকা দিতে হবে। এরকম করে এই যে এই প্যাকেটটা কিন্তু বাড়ি থেকে আনা হয়েছে, আমাদের পুরান বাড়ি থেকে যখন আমরা ঝিটকা বাসায় আসি তখন আনা হয়েছে। 5 বছর হয়ে গেল, এর মধ্যে কিন্তু আর খোলা হয়নি, কারণ জিনিসপাতির তো এমনি অভাব নেই, কাছের জিনিসের অভাব নেই বাইরে, সেই জন্য কিন্তু ওইটা খোলার আর দরকার হয় নাই, আর খোলাও হয় নাই। কিন্তু কেউ কিন্তু জিতলো না, আর কেউ 2000 টাকা পেল না। আর এইভাবে যদি একজন জিতে যেত তাহলে কিন্তু একজনকে 2000 টাকা দিতে হতো। এভাবে বাজি ধরা কিন্তু অনেকটাই লস হয়ে যায়, তাই না বন্ধুরা? কাজে বাজি ধরা আমার মনে হয় একদমই ঠিক না। তারপর আমি বললাম বড়দি আর শাশুড়ি মাকে যে এভাবে বাজি ধরে কোনো লাভই হলো না। বড়দি বলল ঠিক দেখলি তো আমাকে দিলই না 2000 টাকা মা। আমি বললাম কিভাবে দিবে, আপনি তো দেখাইতেও পারেন নাই সেই জন্য। এই তো আমি কিন্তু আবার এই যে ফুল তুলতেও এসে গেছি, পূজা দেব সেই জন্য। আর এখন কিন্তু ছাদে একদমই ফুল নেই, ফুল তো একদমই কমে গিয়েছে। আর নয়নতারা ফুল তো এখন একটা একটা ধরতেছে, একদম ছোট ছোট। আর শীতে তো নয়নতারা ফুল একদমই ধরে না। আর গাঁদা ফুলও এখনও বড় হয়ে সারে নাই। এই গাঁদা ফুলের চারা যদি আরও কয়েকদিন আগে লাগাইতে পারতাম তাহলে এতদিন মানে ফুল ধরে যেত, ওই ফুল দিয়েই কিন্তু পূজা দেওয়া যেত। আর আজকে কিন্তু হনুমানজির পূজা, আপনাদের দাদা দিতে পারবে না। আর হনুমানজির পূজা কিন্তু আমার এমনিতে দেওয়া হয় না, আজকে প্রথম দিতেছি সকালবেলা।
এই তো রাধা গোবিন্দের পূজা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি হনুমানজির পূজাটাও দিয়ে নিব, হনুমানজির চালিশা পাঠ করে নিব।
শ্রী গুরু চরণ পদ্ম সজমন মহিলে কোটি কোটি প্রণমিল তাহারি চরণে চিরাঙ্গের চরণ পদ্ম করিয়া স্মরণ চতুর্বর্গ ফল চাহে লবি অনুক্ষণ গতিহীন যাবে হয়ে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বল পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিশা সমাপন হয়। পদে থাকে জনমতি, পদে থাকে জনমতি, পদে থাকে জনমতি। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
এই তো হনুমানজির চালিসাও পাঠ করে নিলাম। আমার এই চালিসা পাঠ করতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমি পুরোটাই কিন্তু পারি। আর এই যে পুরোটা কিন্তু আপনাদের শোনাইতে পারলাম না। আর এই যে পরে কিন্তু এই যে আপনাদের দাদা মাছ মেরে এনেছে আমাদের পুরান বাড়ির পুকুর থেকে। বেশি মাছ পায় নাই, তাও খারাপও পায় নাই। এই তো মাছগুলো এখন শাশুড়ি মা কুটে নিবে, আর এদিকে কিন্তু আমি রান্নাটাও করে নিব। কচুরলতি ভাপ দিয়ে রেখেছি, কচুরলতি যে পেঁয়াজ রসুন দিয়ে এখন রান্না করে নিব। পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু আজকে আগেই দেই নেই কা, এই ভাজার সময় এখন দিতেছি। একদিকে দুই শাশুড়ি বৌমা বাজি ধরলেন, আরেকদিকে আমার নিত্যকর্ম কিন্তু সেরে নিলাম। এই তো এই যে আমার রান্না বান্না, এগুলো তো আমার নিত্যদিনের কর্ম, এগুলো তো আমার করতেই হবে, একদিনও মিস নেই, প্রতিদিনই কিন্তু করতে হয়। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো শাকের সাথে যে মরিচগুলো ভেজে নিচ্ছি, শাকে তো আমাদের মরিচ ভাজা ছাড়া একদমই ভালো লাগে না। রান্না বান্না করতে করতে কয়েকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নেই। চন্দনা দিদিভাই লিখেছে, সবার বিছানা দাদার সঙ্গে গুছিয়ে নিলে, রান্না বান্না করে নিলে, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। অনুশ্রী লিখেছে, সুন্দর করে গুছিয়ে নিলেন, সাথে রান্না বান্না ভীষণ ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
রিমি লাইফ থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, এরকম প্রিয় মানুষ পাশে থাকলে অনেক কাজ সুন্দরভাবে করা যায়, নিজেদের একটু কষ্টটা কম হয়। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে আমি কিন্তু মাছগুলো এই যে এভাবেই মাখিয়ে নিই। প্রথমে মশলাগুলো দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আগে মিশিয়ে নিই, তারপরে যখন আমি কড়াইতে দিয়ে দিব তার আগে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিই। তাই কিন্তু হাতে মানে অতটা কষ্ট হয় না, কাটাও বিঁধে না। এভাবে কিন্তু আমি সবসময় মেখে নিই। আপনারা চাইলে এভাবে মাখিয়ে নিতে পারেন, অনেকটাই সুবিধা হয়। সোনালি দিদিভাই লিখেছে, খুব সুন্দর করে দাদা ভাইকে নিয়ে ঘর গুছিয়ে নিলে দিদিভাই, দারুণ লাগলো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুচিত্রা দিদিভাই লিখেছে, ভালো লাগলো ভিডিওটা দিদিভাই। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুধা দিদিভাই লিখেছে, দাদা তোমার অনেক হেল্প করে, কি সুন্দর সুন্দর রান্না করলে গো দিদিভাই। হ্যাঁ দিদিভাই, আপনার দাদা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে। এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে বাকি যেগুলো আছে ওগুলো আমি ভালো করে ভেজে নিব। আর মাছগুলো কিন্তু আমার বাড়ির বাজারের মাছ ছিল, আর পুকুরের মাছও এখানে দিয়ে দিয়েছে। শাশুড়ি মা বলল যে আজকে মেরে এনেছে, তাহলে এখান থেকেও দিয়ে দাও কয়েকটা, খেয়ে দেখব। ওই তাই ভাবলাম যে ঠিক আছে, তরতাজা মাছ আমরা খেয়ে দেখি। আজকে কিন্তু মাছ রান্না হবে আলু কপি দিয়ে, আর এই সব মাছ আলু কপি দিয়ে রান্না কিন্তু খুবই টেস্টি হয়, খুবই মজা লাগে। এই তো মাছগুলো কিন্তু আমি ভালো করেই ভেজে নিচ্ছি। শুক্লা দিদিভাই লিখেছে, অনেক সুন্দর করে বেডগুলো গুছিয়ে নিলেন, লেপ কভারগুলো গুছিয়ে নিলেন, সাথে রান্না খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, অশেষ অশেষ ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রকিউল রাখি লিখেছে, দিদি তোমার ভিডিও দেখার জন্য চলে এলাম, খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদি ভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো মাছগুলো দেখেন আমি কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই যে একটা তেজপাতা সোমবার দিয়ে দিলাম, তারপরে জিরে সোমবার দিয়ে দিলাম। এখন আগে আলুগুলো আমি একটু ভেজে নিব, তারপর কপিগুলো দিয়ে দিব।
কারণ আলুগুলো কিন্তু কপির সাথে একসাথে ভাজা হয় না ভালোভাবে, সেই জন্যই কিন্তু আমি আগে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে যে কপিগুলো দিয়ে দিব। এই তো কপিগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আলু কপির তরকারি এই শীতের দিনে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে, সেখান থেকে আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো আলু কপিগুলোও কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু কপি ভালো করে ভাজা না হলে কিন্তু তরকারি একদমই টেস্ট লাগবে না, খেতে একদমই ভালো লাগবে না। এই তো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আলু কপিতে তেলের সংখ্যা কিন্তু একটু বেশিই লাগে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম, তারপর হাই ফ্লেমে জাল দিয়েও নিলাম। এই তো তরকারি কিন্তু আমার অর্ধেকের বেশি হয়ে গিয়েছে। এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ তো অনেকগুলাই, তা তো দেখলেনই। আর আমরা তো প্রচুর মাছ খাই, আমরা কিন্তু বেশি বেশি করেই মাছ খাই। ওই দেখেন আমার মাছে কিন্তু কড়াই ভরে যায় সব সময়ই। এখন তো আমরা সবাই ঝিটকার বাসায়, সবাই গাজীপুর থেকে আসছে। এই তো দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে। আর কয়েকটা মাছ ভেজে নিব, কয়েকটা মাছের লেজা 4টা আর একটা মাছের পিস, এগুলো ভেজে নিব। উম্মেহা লিখেছে, আপু নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, thank you so much আপু। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আমি এখন মাছের লেজাগুলো কিন্তু অনেক ভালো করে ভেজে নিব, কারণ এই মাছের লেজাগুলো কিন্তু তরকারিতে খেতে একদমই ভালো লাগে না। আপনারা চাইলেও কিন্তু এভাবে আপনারা ভেজে খেতে পারেন। ভেজে নিলে কিন্তু অনেকটাই টেস্ট হয়। আর আমার মাছ ভাজা কিন্তু খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়েরাও খুবই পছন্দ করে এরকম মাছ ভাজা, সেই জন্য কিন্তু এই লেজাগুলো ভেজে নিচ্ছি। একটা দিব বড় মেয়েকে, একটা ছোট মেয়েকে, আর একটা মেয়ের বাবাকে, আর শাশুড়ি মাকে দিব, আর একটা দিব হলো ওই যে পিস যেটা, ওটা দিব হলো ছেলেকে। ছেলে তো মাছের লেজা খেতে পারে না, কাটা অনেক, সেই জন্য। এই তো মাছ ভাজাগুলো কিন্তু অনেক সুন্দর করেই ভেজে নিয়েছি। আর এখন আমার বেজে গিয়েছে 3টা, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ওই যে দেখলেন তো মাছ টাছ এনেছে, এগুলো রেডি করতে করতে শাশুড়ি মা ওগুলো কুটে দিয়েছে। এই তো তারপরে কিন্তু এখন সন্ধ্যাকালে, এই সন্ধ্যাকালে সবাই মিলে চা খাবো, এই চা বানিয়ে নিলাম।
দুধ চা। আর এই যে বড় মেয়ে শুধু রং চা খাবে, ওর জন্য কিন্তু ওই যে এক কাপ রেখে দিয়েছে, ও আবার ঘুমে থেকে ওঠে নাই, সেজন্য ওর চা কিন্তু বানাইনি। আর আমিও তো এমনিতে রং চাটাই খাই বেশি, দুধ চা আবার আজকে বানিয়ে নিলাম, আজকে খাবো। আর এর মধ্যে যেহেতু গরুর দুধ নেই, গরুর দুধ খেলে পরে গ্যাস্ট্রিকটা বেশি বেড়ে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, টাটা।